আসসালামু আলাইকুম এইচএসসি 2025 ব্যাচ তোমাদের স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি নিয়ে আজকে আমি হাজির হলাম এইচএসসি 2025 ও বিএমটি পরীক্ষা ভোকেশনাল বিএমটি পরীক্ষার নতুন তারিখ নিয়ে আপডেট তথ্য চলো দেখে নেওয়া যাক তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন সময়সূচিগুলো 22 তারিখে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল কেমিস্ট্রি সেকেন্ড পেপার ইসলামিক হিস্ট্রি সেকেন্ড পেপার হোম ম্যানেজমেন্ট হিস্ট্রি সেকেন্ড পেপার এগুলো অনুষ্ঠিত হবে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী মাসের সতেরো তারিখে অনুষ্ঠিত হবে চব্বিশ জুলাই ইকোনমিক্স ফার্স্ট পেপার ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ওয়ার্ক অ্যান্ড ওয়ার্কশপ এটাও চব্বিশ এর পরীক্ষাও অনুষ্ঠিত হবে আগামী মাস অর্থাৎ আগস্ট উনিশ তারিখ সতেরো এর পরীক্ষা শুধু গোপালগঞ্জ জেলা ঢাকা বোর্ডে যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল জিওগ্রাফি সেকেন্ড পেপার এটি অনুষ্ঠিত